এখন তো আমরা সিজন, তা আমরা কেনা পছন্দ করে, আর যদি ঘরে থাকে পোয়াতি মা বোনেরা, তাহলে তো কোনো কথাই নেই, শুধু চাই আমরা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে আমরা আর ডিম দিয়ে নতুন একটা রেসিপি দেখাবো। আর তার জন্য নিয়েছি আমি একটা নারকেল, আর নিয়েছি এখানে 7টা আমড়া নিয়েছি, আর নিয়েছি 4টা ডিম। এগুলো দিয়ে আমি আজকে একটা নতুন রেসিপি বানিয়ে দেখাবো। এদিকে আমার কাটাকাটির পর্ব শেষ। দেখো আমড়াগুলো ছিলে আমি কেটে নিয়েছি, দুভাগ করে কেটে নিয়েছি। নিয়েছি ডিমগুলো ভেজে, এভাবে পিস পিস করে ডিমগুলো নিতে হবে ভেজে। এদিকে একটা নারকেল কুড়ে নিয়েছি, এদিকে একটা পেঁয়াজ কুচি। তো এইবার আমি চলে যাব চুলোর দিকে বাকি কাজ করতে। চুলার উপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি কিছুটা তেল। এবার আমি যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম এই পেঁয়াজটা আমি দেব। এটা দিচ্ছি আমি বেরেস্তা করার জন্য, যেহেতু বেরেস্তা লাগবে সেহেতু তো বেরেস্তা করতেই হবে। তাই এই পেঁয়াজটা আমি সুন্দর করে ভেজে ভেজে নিয়ে নেব।
ওই তেলেই, ও তেল নষ্ট করো কেন দেবো?
দেন
হুম
সে আগের তেলের ভিতরে আমি রসুন বাটা দিয়ে দিলাম। এবার এটা একটু নেড়ে চেড়ে ভালো করে নিতে হবে।
হুম।
এবার এর ভিতরে দিয়ে দেবো আমি নারকেলের দুধ। নারকেলের দুধটা একটু রান্না করে নিতে হবে। এবার নারকেলের দুধের ভিতর দিয়ে দেবো আমি কিছুটা তেজপাতা আর দুটো এলাচ আর দারচিনি। এটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষায় থাকতে হবে।
ফুটে আসার পর আমরা
দুধটা ফুটে উঠেছে। এবার আমি এতে এক এক করে দিয়ে দেবো কেটে রাখা আমড়াগুলো।
না।
আমার রান্নাটা প্রায় একেবারে শেষের দিক।
ও তো চা
এবার আমি এখানে 2 টেবিল চামচ লেবুর রস দিচ্ছি, তা ছেঁকে দিচ্ছি। এর ভিতর দানা দানা ভাব থাকে, দানা দানা ভাবটা দেওয়া যাবে না। আর দিয়ে দেবো কিছুটা চিনি।
ওরে দাঁড়া।
এইবার এইটা একটু নেড়ে চেড়ে এটা আমি নামিয়ে নেব। ফাইনালি আমার রান্নাটা শেষ। এবার আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে বেরেস্তা ছাড়িয়ে ছেড়ে দেবো। দিয়ে এবার পরিবেশনের পালা। এবার আমি এর উপরে একটু বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর লোকনীয় হয়েছে। এবার যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেই তার থেকেও বেশি সুন্দর। আর পোয়াতিদের সামনে দিলেই তো মোটেও থাকবে না। তো আমার ভিডিওটা যাদের ভালো লেগেছে অবশ্যই একটা লাইক করবেন। আর আপনারাও বাসায় এভাবে আমরা ডিম বানিয়ে খান, খুব মজা লাগবে। তো আল্লাহ হাফেজ।